এআই দিয়ে মুখ্যমন্ত্রীর ছবি বিকৃত করে সমাজ মাধ্যমে প্রকাশিত করায় যুবকের নামে থানায় অভিযোগ দায়ের করা হলো। জানা গিয়েছে, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সিকিমের প্রাক্তন মুখ্যমন্ত্রী পবন কুমার চামলিং এর ছবি এআই দিয়ে বিকৃত করে সেই ছবি সোমবার রাতে সিকিম জাস্টিস বিশাল এম নামক একটি ফেসবুক পেজ থেকে সমাজ মাধ্যমে প্রকাশিত করা হয়। রাজ্যের মুখ্যমন্ত্রীর ছবিকে এইভাবে অপব্যবহার করে তাকে অসম্মান করা হয়েছে, ফলে বিশাল মাঙ্গার যে যুবক ওই কাজ করেছে তার যেন উপযুক্ত শাস্তি হয়, এই দাবিতে মঙ্গলবার বিকেলে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের সাইবার ক্রাইম থানায় ওই যুবকের নামে একটি লিখিত অভিযোগ দায়ের করা হয় পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতি শিলিগুড়ি সাংগঠনিক জেলার পক্ষ থেকে।
একজন শিক্ষক এখানে এসেছি, উপস্থিত হয়েছি আমরা পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে। আমরা কালকে রাত্রেবেলা একটা ফেসবুকে একটা ভিডিও দেখতে পাই এবং সেটা এআই জেনারেটেড একটা ভালগার ভিডিও তৈরি করেছেন সিকিমের কোনো জনৈক ব্যক্তি বিশাল মাঙ্গার বলে, এবং তার পেজ থেকেই সেটা সার্কুলেট করা হয়েছিল। কিছুদিন আগেই নবান্নতে মিস্টার চামলিং আমাদের অনারেবল সিএম এর সাথে মিট করেছিলেন। সেই ভিডিওটাকে নিয়ে এআই জেনারেটেড একটা ভালগার ভিডিও উনি ওখানে বানিয়েছেন এবং সেটারই প্রতিবাদ স্বরূপ আজকে আমরা এই সাইবার থানাতে এসে আমরা কমপ্লেন করলাম। আইসি সাহেব কমপ্লেন গ্রহণ করলেন এবং উপযুক্ত ব্যবস্থা নেওয়ার আমাদেরকে আশ্বস্ত করলেন। এবং আমরা কোনোভাবেই আমাদের নেত্রী এবং আমাদের অনারেবল সিএম, আমাদের pride of Bengal and pride of nation, তার বিরুদ্ধে এ ধরনের ভালগার ভিডিও আমরা কোনোভাবে মেনে নেব না। আমাদের ভাবাবেগ, আমাদের আদর্শ মমতা ব্যানার্জি, সেখানে মমতা ব্যানার্জিকে নিয়ে কেউ কোনো রকম এরকমভাবে কাজ করুক বা উল্টো পাল্টা বললেও আমরা সেখানে প্রতিবাদ করি। সেখানে এই ধরনের একটা ভালগার ভিডিও আমরা কোনোভাবে সেটাকে রেয়াত করবো না।
এটা চক্রান্ত বলে মনে করছেন?
চক্রান্ত না কি ক্রান্ত সেটা পুলিশ ইনভেস্টিগেশনে দেখবে, কিন্তু এনিহাউ একটা ভালগার ভিডিও, দুজন senior politician, Mamata Banerjee one of the senior politician of nation, and Mister চামলিংও এতদিন ধরে ওখানে মুখ্যমন্ত্রী ছিলেন, যে কোনো কারণে তার পার্সোনাল কারণে যেতেই পারেন। তো এই ধরনের ভালগার ভিডিও এটা একটা কুরুচিকর মানসিকতা থেকেই তারা তাদের পরিচয় দিয়েছে। এবার কী কনস্পিরেসি আছে, কে করেছে, তার পিছনে কে আছে, সেটা তো পুলিশ ইনভেস্টিগেশন করে দেখবে।